আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো শীতের পিঠাপুলির আয়োজনে সবচেয়ে বেশি জনপ্রিয় পিঠা হচ্ছে চিতই পিঠা। আর আজকে আমি ঝাল চিতই পিঠা রেসিপি শেয়ার করব। সিদ্ধ চাল দিয়ে আপনারা খুবই কম সময়ের মধ্যে মাত্র 1 ঘন্টা চালটা ভিজিয়ে রেখে এরকম নরম তুলতুলে ফুলকো ফুলকো ঝাল চিতই পিঠা তৈরি করতে পারবেন। আর সকালের নাস্তায় কিন্তু আপনারা এটা অনায়াসে খেতে পারবেন অথবা বিকেলবেলাও খেতে পারবেন। শীতের সময় কিন্তু এরকম ধোয়া ওঠা চিতই পিঠা খেতে খুবই ভালো লাগে। আর অসংখ্য ছিদ্রযুক্ত আর এরকম ফুলকো ফুলকো চিতই পিঠাগুলো খুব দ্রুতই আপনারা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন মূল রেসিপিতে। তো এখানে আমি হাফ কেজির মতো ভাত রান্নার যে চালটা আমি সবসময় রান্না করি সেই চালটাই একদম ফুটন্ত গরম পানি দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো পানিটা কিন্তু এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, গরমই আছে। তো এ পর্যায়ে এখন আমি চালগুলো
খুব সুন্দর করে মিহি করে পেস্ট করে নেব ব্লেন্ডার জারে। আর আমি এখানে আদা নিয়ে নিয়েছি 3-4 টুকরার মতো, আর একটা রসুনের কোয়া নিয়েছি, 2টা কাঁচামরিচ নিয়েছি। যেহেতু ঝাল চিতই পিঠা করব, একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগবে। তো ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আর একটু বাড়িয়েও দিতে পারেন। চালগুলো আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, কারণ এত পানি দিয়ে তো আর ব্লেন্ড করা যাবে না। আমি 1 কাপের মতো পানি দিয়ে এই চালগুলো আর কাঁচামরিচ, আদা, রসুন সব একসাথে দিয়ে খুব সুন্দর করে মিহি করে পেস্ট করে নেব। অবশ্যই কিন্তু চালগুলো যখন ব্লেন্ড করবেন একদম মিহি করে ক্রিমি ক্রিমি করে পেস্ট করতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু পিঠাগুলো অনেক বেশি ফুলকো ফুলকো হবে, জালিযুক্ত হবে। তো সারা রাত চাল ভিজিয়ে রাখার ঝামেলা ছাড়া, চালের গুঁড়া করা ছাড়াই কিন্তু আপনারা সিদ্ধ চাল দিয়ে মাত্র 1 ঘন্টার মধ্যে এই নরম তুলতুলে ফুলকো ফুলকো চিতই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। তো ব্লেন্ডার জারটা ধুয়েও আমি আরও হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। তারপরে হাত দিয়ে এভাবে খুব সুন্দর করে আমি ছেনে নিব 4 থেকে 5 মিনিট, এর থেকে বেশি কিন্তু ছানার প্রয়োজন নেই। তো 4-5 মিনিটের মতো ছেনে নিয়ে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু চিতই পিঠা কয়েকটা রেসিপি তৈরি করেছি, কোনো প্রকার বেকিং পাউডার দেইনি, এভাবেই আমি চিতই পিঠাগুলো বানিয়েছি। শুধুমাত্র 1 চা চামচ পরিমাণ তেল দিয়েছি সাথে, এতে করেই কিন্তু পিঠাগুলো অনেক বেশি ফুলকো ফুলকো হবে আর অসংখ্য ছিদ্র হবে। তো ব্যাটারের ঘনত্বটাও আমি দেখিয়ে দিলাম। চামিচটা দিয়ে নাড়ার পর দেখুন চামিচটা এরকম কোট হয়ে যাচ্ছে। তো এরকম কিন্তু হবে ব্যাটারটা, খুব বেশি পাতলাও না আবার ঘনও না। তো বেশ বেশ খানিকটা ধনিয়া পাতা একদম কুচি কুচি করে দিয়ে দিয়েছি, যেহেতু ঝাল চিতই পিঠা ধনিয়া পাতাটা একটু বেশি করে দিবেন, তাহলে খেতে দেখবেন ভীষণ ভালো লাগবে। আবার একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন 1 চামচ তেল আমি দিয়ে দিয়েছি, রান্নার তেল।
তো অবশ্যই এক চামচ রান্নার তেল দিবেন, তাহলে দেখবেন পিঠাগুলো অনেক বেশি ফুলকো ফুলকো হবে। আর এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল আর কিছুটা পানি একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। পিঠাগুলো তৈরি করার সময় আমি যে কড়াইতে বানাবো সেই কড়াইতে দেওয়ার জন্য, যাতে পিঠাগুলো খুব সুন্দর করে উঠে যায়। তো খুব সুন্দর করে আবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন আমি চলে যাব সরাসরি পিঠাগুলো তৈরি করতে। তো আজকে সকালবেলার নাস্তা হিসেবে আমরা এই পিঠাগুলো খেয়েছি। তো প্রথমেই কিন্তু কড়াইটা আমি খুব ভালোভাবে একদম ধোয়া ওঠা এরকম গরম করে নিয়েছি। আর এখন আমি পানি আর তেলটা দিয়ে খুব সুন্দর করে মুছে নিয়েছি। তো এখন আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি, দেওয়ার পর ঢেকে অপেক্ষা করব। অল্প সময়ের মধ্যে কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। প্রথমে চুলার জালটা আমি হাই হিটে রেখেছিলাম, পরে মিডিয়াম হিটে করে দিয়েছি। তো পিঠাটা কিন্তু হয়ে গেছে, খুব দ্রুতই কিন্তু পিঠাগুলো হয়ে যায়, 1 মিনিটও লাগে না। তো একটা পিঠা আমি তুলে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, ফুলকো আর অসংখ্য ছিদ্র হয়েছে। তো আবারও আরেকটা পিঠা দিয়ে দিব। দেওয়ার আগে আমি পানিটা তেলটা দিয়ে খুব সুন্দর করে মুছে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শুধু পানি দিয়েও মুছে নিতে পারেন। তো আবার এক হাতা ব্যাটার আমি দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আমার এই পিঠাটাও হয়ে গেছে। আর কতটা ফুলকো হয়েছে পিঠাটা আপনারা দেখেই বুঝতে পারছেন। যেরকম ফুলকো হয়েছে, অসংখ্য ছিদ্র হয়েছে পিঠাগুলো। তো আরও একটা পিঠা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। পরপর 3-4টা পিঠা আমি আপনাদের সাথে এভাবে শেয়ার করছি। আর এই পিঠাগুলো যদি সুন্দর হয়, এরকম নরম তুলতুলে ফুলকো হয়, বানাতে ইচ্ছে করে। তো আমার তো চিতই পিঠা খুবই ভালো লাগে খেতে, আমাদের ফ্যামিলির সবাই খুবই পছন্দ করে। তো আমি কয়েকবারই কিন্তু চিতই পিঠা বানিয়ে নিয়েছি এবারে শীতে। তো এই পিঠাটাও দেখুন খুবই অল্প সময়ের মধ্যে হয়ে গেছে। আর কতটা ফুলকো হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর অসংখ্য ছিদ্র হয়েছে, নিচ থেকে একদম মুচমুচে হয়েছে আর এতটা সফট যে 2-3 দিন থাকার পরেও কিন্তু পিঠাগুলো একদম নরম তুলতুলেই থাকে। তো আরও একটা পিঠা আমি বানিয়ে নিয়েছি। তো সবগুলো পিঠাই এভাবে বানিয়ে আপনাদের সাথে আমি পরিবেশন করছি। তো সবগুলো পিঠা দেখুন আমি বানিয়ে নিয়েছি। লাস্টের পিঠাটাও কতটা সুন্দর হয়েছে, এটা আরও বেশি ফুলকো হয়েছে। তো আশা করি আমার আজকের চিতই পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্টস করবেন। তো একটা পিঠা আমি আপনাদেরকে এখন ভেঙে দেখাবো যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে।
আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে পিঠাগুলোর। নিচ দিক মানে নিচের দিকটা কিন্তু একদম মুচমুচে আর ভেতরটা এতটা সফট। তো এভাবেই খালি খেতেই কিন্তু এই পিঠাগুলো অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে পিঠাগুলো ভর্তা দিয়েও খেতে পারেন, তবে আমার কাছে এভাবে খালি খেতেই পিঠাগুলো ভীষণ ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।